Hello বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আমরা তো ভালো আছি, কিন্তু কিছুদিন আগে একটু খারাপ ছিলাম, কারণ একটু সর্দি লেগে গেছিলো, তার সাথে সাথে গলাটা বসে গেছে। তোমরা আমার কথাটা শুনে তো বুঝতেই পারছো। তো যাই হোক, তো আমার ভিডিওর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আমি ভিডিওটা কী নিয়ে করতে চলেছি। আচ্ছা, আজকে যেহেতু মহাশিবরাত্রি, তো শিবরাত্রি উপলক্ষে আমি এখানে সব কিছু গোছগাছ করে নিয়েছি। আমার ঘরে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, তো সেই শিবলিঙ্গকে আমি ঘরে আগে পুজো দেব। পুজো দেওয়ার পরে আমি রেডি হয়ে মন্দিরে চলে যাব। আমি রেডি হয়ে গেছি, চলো ঠাকুর ঘরে নিচে যাব, আসো আমার সাথে। বন্ধুরা, আমি তো রেডি হয়ে নিচে চলেই আসলাম। এবার আমি পুজো দেব। তো তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে পুজো দিই। প্রথমে আমি দুধ দিয়ে ঠাকুরকে স্নান করে নিলাম। এরপর আমি প্রদীপ আর ধুনুচি ধূপ দেখিয়ে আমি আরতিটা কমপ্লিট করলাম। করার পরে আমি এই যে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা বেরিয়ে গেছি পুজো দিতে, মন্দিরে যাবো। মন্দিরের পথে সামনে আমাদের মন্দির আছে, মন্দিরে মন্দিরে।
বন্ধুরা, আমি মন্দিরে এসে দেখি যে অনেক বড় লাইন, তো সবার মতো আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এদিকে আমার বর এক একা ভিডিও বানিয়েই যাচ্ছে। বন্ধুরা, আমি প্রায় 1 ঘন্টা ধরে লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। এরপর আমার ফাইনালি আমার সুযোগটা চলে আসলো মন্দিরের ভেতরে প্রবেশ করার। এরপর আমি কিভাবে পুজোটা করি তোমরা দেখতে থাকো।
বিশ্ববীজ লিখিন পঞ্চরত্নং ত্রিনেত্রং নমো শিবায় নমো হরায় নমো মহাকালায় নমো অসুবিধায় নমো নমো শিবায় নমো নমো। এই নম শিবায় নমো। মাল্যং দলিতং নমো শিবায় নমো। জয় বলছি দাও। নমো শিবায় নমো। নিবেদয়ামি নমো শিবায় নমো।
তাকাও তাকাও মনি।
আমার পুজো দেওয়া শেষ, এবার আমি বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে দেখি কি অনেক লোক দাঁড়িয়ে আছে, ওরাও পুজো দেবে, তো তার জন্য আমাকে তাড়াতাড়ি করতে হলো। বাইরেও একটা শিবলিঙ্গ আছে, তো আমিও সেখানে একটু পুজো দিয়ে নিলাম, আমিও একটু আশীর্বাদ নিয়ে নিলাম, সঙ্গে আমার বরকেও একটু আশীর্বাদ দিয়ে দিলাম ঠাকুরের কাছ থেকে।
এখানে দিয়ে দাও।
জন্য পার্বতী হয়েছি, তো তাকে তো একটু আশীর্বাদ দিতেই হবে। তো আমার শিব মশাই যেন ভালো থাকে, সুস্থ, তার জন্য একটু আশীর্বাদ নিয়ে দিয়ে দিলাম। আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে, তো আমি এবার সোজা বাড়ির দিকে রওনা দেব। এবার আমাদের এই যে পাড়ার যে মন্দিরটা, শিবকালী মন্দির, তো মা এখানে প্রচণ্ড জাগ্রত। আমি তো একটু প্রণাম করেই নিলাম। এবার তোমরা এসো দেখে যেতে পারো, মায়ের দর্শন করে যেতে পারো। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।